বেসনের সঙ্গে এইটা একবার মিক্স করে ব্যবহার করে দেখুন, ত্বক হবে দ্বিগুণ বেশি ফর্সা, উজ্জ্বল এবং চকচকে। আপনাদের স্কিনের অতি পুরাতন দাগ, সমস্ত রকমের ডার্ক স্পট, মেচেদার দাগ, সান ট্যান, বিভিন্ন রকমের ব্ল্যাক স্পটগুলো কিন্তু বন্ধু অতি সহজেই দূর করে দেবে বন্ধুরা এই বেসন ফেস প্যাকটা। এটা বন্ধুরা আপনারা সপ্তাহে বন্ধুরা দু থেকে তিনবার ব্যবহার করুন আর পেয়ে যান বন্ধুরা আমার মতো চকচকে, উজ্জ্বল এবং গ্লোয়িং একটা স্কিন। এটা বন্ধুরা খুবই সহজ সরল একটা হোম রেমেডি। আপনারা এরকমভাবে বল তৈরি করে একটা কন্টেনারে ভরে রেখে দিন, আর আপনারা বাইরে থেকে এসেই ঝটপট যদি মুখটা নোংরা হয়ে যায়, আপনারা দুটো বল নিয়ে মানে রোজ ওয়াটার দিয়ে আপনারা গুলে মুখে এইভাবে লাগিয়ে নিন, আর বন্ধুরা পেয়ে যান আমার মতো উজ্জ্বল চকচকে একটা গ্লোয়িং স্কিন। তো চলুন দেখে নেবো কীভাবে এটা বানাই। প্রথমে বন্ধুরা আপনারা কি করবেন, একটা পাত্রের মধ্যে তিন থেকে চার চামচ নিয়ে নেবেন বেসন। যেহেতু এটা আমি বেশি করে ব্যবহার করবো তাই এটা বেশি করে আমি নিচ্ছি। তারপর আমি এতে দেবো বন্ধুরা দু থেকে তিন চামচ বন্ধুরা চাল গুঁড়ো। আপনারা যে চাল বাড়িতে খাই সেই চালকে গুঁড়ো করে মিক্স করে নেবেন। এইভাবে মিক্স করে পাউডার ফর্ম করে নিয়ে আপনারা দিয়ে দেবেন। আর চাল গুঁড়োটাকে বেসনটাকে খুব ভালো করে মিক্স করে নেবেন বন্ধুরা, যেভাবে চাল গুঁড়োটা মানে ওর মধ্যে ভালো করে মিক্স হয়ে যায়। তারপরে ওতে দিয়ে দেবেন বন্ধুরা টারমারিক পাউডার। এখানে আমি কস্তুরি টারমারিক পাউডার নিয়েছি। এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নেবো। তারপরে বন্ধুরা আমি এতে দিয়ে দেবো বন্ধুরা পাউডার দুধ। এখানে আমি নিয়েছি বন্ধুরা আমুল স্প্রে, আমুল স্প্রে নিয়েছি। আপনারা পারলে যে কোনো কোম্পানিরই কিন্তু পাউডার দুধ নিতে পারেন। চারটে ইনগ্রিডিয়েন্টকে পাউডারগুলো আমি চারটে পাউডার ফর্ম খুব ভালো করে মিক্স করে নেব, মানে চারটে সমান অনুপাতেই মিক্স করে নেবেন। তারপরে বন্ধুরা আমি এতে দিয়ে দেবো এক চামচ মধু, এক চামচ কোকোনাট অয়েল, পারলে আপনারা অলিভ অয়েলও দিতে পারেন। দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিক্স করবো। তারপরে এতে দেবো আমি এক চামচ aloe vera gel. Aloe vera gel দিয়েও আমি ভালো করে মিক্স করে নেবো। এতে বন্ধুরা কোনো রকমের জল দেবেন না, মানে কোকোনাট অয়েল, মধু আর অ্যালোভেরা জেল এই তিনটে তরল পদার্থ দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবেন। মিক্স করে এইভাবে একটা ডো মতো তৈরি করে নেবেন। ডো তৈরি করে আপনারা ছোটো ছোটো করে বন্ধুরা বল তৈরি করে নেবেন। এখানে আমি তিন থেকে চার দিনের মতো বানাবো বলে আমি ইউজ করবো বলে আমি বল তৈরি করে নিয়েছি। চারটে পাঁচটা বল মানে তৈরি করে আমি একটা কন্টেনার করে ভরে রেখে দেবো। রোজ আপনারা বাইরে থেকে এসে একটা করে রোজ ওয়াটার দিয়ে বা আপনারা জল দিয়ে গুলে আপনারা মুখে অ্যাপ্লাই করে নেবেন। দেখবেন বন্ধুরা মুখের সমস্ত রকমের দাগ ছোপ অতি সহজে দূর হয়ে যাবে, মুখের কোনো রকমের নোংরাও থাকবে না। এইভাবে আপনারা বল তৈরি করে ব্যবহার করে নেবেন।
আমি এখান থেকে বন্ধুরা দুটো বল নিয়েছি। দুটো বলকে নিয়ে আমি এখানে রোজ ওয়াটার দিয়ে মিক্স করে গুলে নেব। পারলে আপনারা জল দিয়েও গুলে নিতে পারেন, আমি রোজ ওয়াটার দিয়েই গুলছি, তাহলে বেস্ট আপনারা রেজাল্ট পাবেন। এইভাবে আমি একটা চামচের সাহায্যে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো। এটা বন্ধুরা আপনারা পরিষ্কার মুখেই অ্যাপ্লাই করবেন। দেখুন বন্ধু, এখানে আমি এটাকে মিক্স করে ঠিক ক্রিমি পেস্ট টাইপের বানিয়ে নিয়েছি। খুব ভালো করে মিক্স করে আপনারা ফুল ফেস আপনারা এটা অ্যাপ্লাই করবেন। আমি যেভাবে অ্যাপ্লাই করছি আপনারা এটা আমি হাত দিয়েই করছি, পারলে আপনারা ব্রাশ দিয়েও করতে পারেন। হাত দিয়ে খুব ভালো করে এটা আমি অ্যাপ্লাই করে দিচ্ছি।
আমি শুধু বন্ধুরা মুখে লাগিয়েছি, পারলে আপনার যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে বলে মনে হয়, আপনাদের নেক, আন্ডার আর্ম, আপনাদের হাত পা, যেখানে যেখানে আপনাদের মানে ব্ল্যাক স্পট আছে বলে আপনাদের মনে হয়, আপনারা সেখানে এটা অ্যাপ্লাই করবেন। এটা বন্ধুরা অ্যাপ্লাই করে দু থেকে তিন মিনিট রেখে একটা যেভাবে দেখাচ্ছি জেন্টলি একটা মাসাজ দেবেন। আপনাদের forehead forehead, chin area, nose area, আপনাদের চিক্স, যেখানে যেখানে ব্ল্যাক স্পট আছে বন্ধুরা খুব ভালো করে আপনারা স্ক্রাব করবেন। এতে যেহেতু বন্ধুরা চালের গুঁড়ো আছে তো স্ক্রাবিংটা কিন্তু খুব ভালো হবে। আপনাদের নোজ এরিয়াতে যেখানে ব্ল্যাক হিটস, হোয়াইট হিটস আছে বন্ধুরা, সেটাও খুব ভালোভাবে রিমুভ করে দেবে, অ্যান্টি এজিংয়ের কাজ করবে। আপনাদের মুখের অতি পুরাতন দাগগুলোকে অতি সহজেই মানে রিমুভ করে দেবে, সান ট্যান দূর করে দেবে, চোখের ডার্ক সার্কেলসগুলোকেও রিমুভ করে দেবে। দেখুন বন্ধুরা, আমি এটা বন্ধুরা মানে রাব করে নিয়ে একটা ভিজে কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। জাস্ট বন্ধুরা দেখুন, মোছার পরে কিন্তু মুখটা অনেকটা গ্লো করছে। দেখুন জাস্ট আমি হাত দিয়ে দেখাচ্ছি। এখানে বন্ধুরা আমি একটু ওয়াশ করে চলে এসেছি, ফুল ফেসটাকে ওয়াশ করে নিয়ে তারপর আপনাদেরকে বন্ধুরা লাস্ট ফাইনাল লুকটা দেখাচ্ছি। জাস্ট ওয়াও বন্ধুরা, অসাধারণ রেজাল্ট দিয়েছে, অসম্ভব একটা রেজাল্ট। আপনারা নিজেরাই বুঝবেন বন্ধুরা, একটা ওয়াশেই, জাস্ট একটা ওয়াশেই কিন্তু আমার মুখটা কতটা ফর্সা লাগছে, আগের থেকে অনেক বেশি গ্লো করছে। এই ক্রি ফেস প্যাকটা ইউজ করার পর বন্ধুরা অ্যাজ এ ফেস ওয়াশ হিসেবেও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা বন্ধুরা ব্যবহার করে নেওয়ার পর আপনারা যে কোনো একটা ক্রিম লাগিয়ে নেবেন। পারলে আপনারা যদি নাইটে ব্যবহার করেন একটা নাইট ক্রিম ব্যবহার করবেন, নাহলে আপনারা একটা যে অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারেন। অ্যালোভেরা জেল ব্যবহার করার পর আপনারা খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। I hope বন্ধুরা আমার এই ভিডিওটি অবশ্যই আপনাদের হেল্পফুলই হবে। ভিডিওটা বন্ধুরা ভালো লাগলে আজই বাড়িতে একবার ট্রাই করুন। ভিডিওটা ভালো লাগলে Like, share, subscribe করুন বন্ধুরা। Tata friend.